আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসুন জেনে নিই কদরের রাতে যেসব আমল ভুলেও মিস করা যাবে না। লাইলাতুল কদর মহিমান্বিত এক রাত। পুরো রমজানের মূল আকর্ষণ হলো শবে কদর। এই রাতকে ঘিরেই সবকিছু, কেননা মহিমান্বিত এই রাতেই মহান আল্লাহ বান্দার মুক্তির জন্য নাজিল করেছেন কোরআনুল কারীম। এ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি একে অবতীর্ণ করেছি এক বরকতময় রাতে। সূরা দুখান 3। পবিত্র কোরআনে সূরাতুল কদরে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে ফেরেশতারা ও জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে অবতরণ করেন। এই রাতে ফজর পর্যন্ত প্রশান্তি বর্ষিত হয়। সূরা কদর 1 থেকে 5। হাজার মাসের চেয়ে উত্তম অর্থ শুধু যে 1000 মাসের চেয়ে উত্তম বিষয়টি এমন নয়, বরং অনেক বেশি বোঝাতেও হাজার শব্দটা ব্যবহার করা হয়। তারপরও আমরা যদি এখানে শুধু 1000 মাসই ধরি, এর সময় দাঁড়ায় 83 বছর 4 মাস। তার মানে 83 বছর 4 মাস পর্যন্ত ইবাদত করার যে ফজিলত বা সওয়াব পাওয়া যায়, তা এই এক রাতের ইবাদতেই মহান আল্লাহ প্রদান করে থাকেন। শবে কদরের ফজিলত ও বিশেষ দোয়া। এই রাতকে লাইলাতুল কদর বলার কারণ হচ্ছে, এই রাতের পূর্বে আমল না করার কারণে যাদের কোনো সম্মান, মর্যাদা, মূল্যায়ন ছিল না, তারাও তওবা, ইস্তেগফার ও ইবাদতের মাধ্যমে এই রাতের সম্মানিত ও মহিমান্বিত হয়ে যান। তাফসিরে মারিফুল কোরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় কদরের রাতে ইবাদতের মধ্যে রাত জাগবে, তার আগের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী 35। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, এ মাসে রমজানে এমন একটি রাত আছে যা হাজার রাতের চেয়েও উত্তম। যে এর কল্যাণ থেকে বঞ্চিত হলো সে সত্যিই বঞ্চিত হলো। সুনানে নাসাই 2108। রাতটির এত বড় মর্যাদার কারণ হলো এই রাতেই পবিত্র কোরআন নাজিল হয়েছে। এ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি একে অবতীর্ণ করেছি এক বরকতময় রাতে। সূরা দুখান 3। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এখন কথা বলবো শবে কদরের কিছু মাসনুন আমল নিয়ে। পরিচ্ছন্ন হওয়া। লাইলাতুল কদরের বরকত লাভের প্রধান শর্ত হল ভেতর ও বাইরের পবিত্রতা লাভ এবং একনিষ্ঠ হয়ে আল্লাহর দরবারে হাজির হওয়া। আল্লামা ইবনে রজব হাম্বলি বলেন, উত্তম হল যে রাতে কদর অনুসন্ধান করা হবে তাতে পরিচ্ছন্নতা অর্জন করা, সুগন্ধি ব্যবহার করা, গোসল, সুগন্ধি উত্তম কাপড়ের মাধ্যমে সৌন্দর্য বর্ধন করা। আর বাহ্যিক সৌন্দর্য সৌন্দর্যের জন্য যথেষ্ট নয়, যদি না মানুষের ভেতরটা সুন্দর হয়। মানুষের ভেতর সুন্দর হয় তওবা ও আল্লাহমুখী হওয়ার মাধ্যমে। মাগরিব, এশা ও ফজর নামাজ জামাতে আদায় করা, কদরের রাতে মাগরিব, এশা ও ফজর নামাজ জামাতের সঙ্গে আদায় করা উচিত। তাহলে হাদিস অনুযায়ী শবে কদরের ফজিলত লাভ হয়ে যাবে ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, যে ব্যক্তি এশা ও ফজর জামাতের সঙ্গে পড়ে সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ে। মুসলিম 656। রাত জেগে ইবাদত। সারা রাত নিজে ইবাদত বন্দিগি করা এবং পরিবারের সবাইকে ইবাদত করার জন্য জাগিয়ে দেওয়া। বছরের অন্য কোনো রাতে সারা রাত জেগে ইবাদত করার ব্যাপারে এত বেশি গুরুত্ব নবীজির জীবনীতে দেখা যায় না। সাধারণত তিনি এশার নামাজের পরে বেশি দেরি করতেন না, দ্রুত ঘুমিয়ে যেতেন এবং মধ্যরাতে জেগে ইবাদত করতেন। কিন্তু শবে কদরে তিনি সারা রাত জেগে ইবাদত করতেন এবং পরিবারের অন্য সদস্যদেরও উদ্বুদ্ধ করতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন রমজানের শেষ 10 রাত আসত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমরে কাপড় বেঁধে নেমে পড়তেন, বেশি বেশি ইবাদতের প্রস্তুতি নিতেন এবং রাত জেগে থাকতেন, আর পরিবার পরিজনকেও তিনি জাগিয়ে দিতেন। বুখারী 1053। কোরআন তেলাওয়াত। পবিত্র কোরআনের তেলাওয়াত কদরের রাতে বিশেষ আমল, কেননা এই রাতে কোরআন নাজিল হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। সূরা কদর 1। পুরো রমজান জুড়েই কোরআন তেলাওয়াতের গুরুত্ব রয়েছে। হাদিসে এসেছে, জিবরাইল আলাইহিস সালাম প্রত্যেক রমজানে নবীজির সাথে কোরআন তেলাওয়াতে অংশ নিতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, রমজান মাসের প্রতি রাতে জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হতেন এবং তারা উভয়ই পবিত্র কোরআন তেলাওয়াত করে একে অপরকে শোনাতেন। বুখারী 6। সুতরাং রমজানের শেষ দশকে বিশেষ করে বেজোড় রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি এবং শবে কদরে কোরআন তেলাওয়াতের মতো আমল মিস না করি। কিয়ামুল লাইল করা। রমজানের শেষ দশকের বিশেষ ইবাদতের নাম কিয়ামুল লাইল, কেননা এর সঙ্গে শবে কদরের সম্পর্ক রয়েছে। এই কারণেই কিয়ামুল লাইল শব্দটির সঙ্গে কদর শব্দটি জড়িয়ে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সহিহ বুখারীর বর্ণনায় তিনি এরশাদ করেন, কদরের রাতে যে কিয়ামুল লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশায়, আল্লাহ তাআলা তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেবেন। বুখারী 1901, 2014, মুসলিম 1817। সুতরাং আমরা যেন কদরের রাতে কিয়ামুল লাইল বা লম্বা সময় ধরে সালাত আদায় করি। লম্বা সময় দাঁড়িয়ে কেরাত পড়া ও দীর্ঘ সেজদা করা কিয়ামুল লাইলের গুরুত্বপূর্ণ অংশ। নবীজির কিয়ামুল লাইল সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নামাজে দাঁড়িয়ে নবীজি এত দীর্ঘ সময় তেলাওয়াত করতেন যে তার পা মুবারক ফুলে যেত। সহিহ মুসলিম 2819, 2820। কদরের রাতের দোয়া। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি জানতে পারি লাইলাতুল কদর কোনটি, তাহলে আমি সে রাতে কি বলবো? তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, ক্ষমা করাটা আপনার পছন্দ, অতএব আমাকে ক্ষমা করুন।